সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। وقال رسول الله صلى الله عليه وسلم اتخذ الناس رؤوسا جهالا فسئلوا فأفتوا بغير علم فضلوا وأضلوا، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. আলহামদুলিল্লাহ, সময় খুব মুখতাসার। ছাত্র ভাইদেরকে জিজ্ঞাসা করতেছি, আগেও বলেছি, আল্লাহ তাআলা তোমাদেরকে এখানে আনছেন কি ডিগ্রি দেওয়ার জন্য? তোমাদেরকে কি ডিগ্রি দেওয়া হবে? জান্নাতের ডিগ্রি। ওয়ারাসাতুল আম্বিয়া, নায়েবে নবী, কি ডিগ্রি দেওয়া হবে? নায়েবে নবীর ডিগ্রি দেওয়া হবে। মুখস্থ করে রাখো, আল্লাহ আবার আনলে আবার জিজ্ঞেস করবো, ফের না কাহনা কি হামে খবর না হই। কি ডিগ্রি দেওয়ার জন্য আছে এখানে? এই নায়েবে নবী যে ডিগ্রি, এর থেকে দামি উঁচু কোন ডিগ্রি তোমাদের আর কারো জানা আছে কিনা? এটা কি সবচেয়ে উপরের ডিগ্রি? হ্যাঁ, ইয়াকিন আছে তো? স্কুল কলেজে পড়ানো হয়, ওগুলোর না হলে M Com, B Com, M fail, সব ফেল আর কম, বুঝছো না? আসল ডিগ্রি কোথায় রয়ে গেছে? হ্যাঁ, এই মাদ্রাসা রয়ে গেছে, কমই মাদ্রাসা। হাত্তাকে আমাদের জন্য সরকারের কাছে সনদ চাওয়া, স্বীকৃতি চাওয়া জায়েজ নেই, জায়েজ নেই। কেন? আমাদেরকে আসল সরকার কি করছে? ডিগ্রি দিয়ে রাখছে। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। উলামা কিসের জমা? আলিম। আল্লাহ তাদেরকে আলেম ডিগ্রি দিয়ে দিয়েছেন। আল্লাহ রসুল বলেছেন, ইন্নামা আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা নবীদের ওয়ারিস। আল্লাহ কইছে যে তোমরা আলেম, আর রসুল কি কইছে? আলেমরা নবীর ওয়ারিস, নবীর নায়েব। এই দুটো মিলাও। আল্লাহ কইতেছেন তুমি আলেম, হাফেজ, কারি, আর রসুল বলতেছে তুমি আমার ওয়ারিস। আমি যে কাজটা নিয়ে আসছিলাম আল্লাহ ওই কাজটা তোমাকে দিয়ে নেবেন। আমি যে কাজটা আনছিলাম আল্লাহ থেকে, ওই কাজটা আল্লাহ কি করবেন? তোমাদেরকে দিয়ে নেবেন। এই রসুলের মেম্বার কার দায়িত্বে থাকবে? এমপিদের? তোমাদের দায়িত্ব। এই মেহরাব নামাজ পড়াইতে হবে কার দায়িত্বে? সব তোমাদের দায়িত্ব। দেখো, খেয়াল করো, একদিকে তোমরা আলেম হাফেজ, আর একদিকে আল্লাহ রসুল কি করছে যে আমার নায়েব। শোনো নাই নায়েবে মোহতামিম, শুনছ? আমার নায়েব। আল্লাহ টাইটেল দিলেন আলেম, আর রসুল টাইটেল দিলেন নায়েবে নবী। দুটো খোলাসা এক। এই টাইটেল থেকে কোনো টাইটেল হইতে পারে? হ্যাঁ? তাহলে আমরা সরকারের কাছে কি আন্দোলন করব, কি চাইব? একটা লোক MA pass, এটা নাপিতের কাছে ডিগ্রি চাইতে পারে? আপনি ডিগ্রি লিখে দিন আমারে। MA pass, সে ডিগ্রি চাইতেছে কার কাছে? নাপিতের কাছে। হবে? হবে। আমরা এই মূর্খ সরকার আলিফটারও সোজা করে কইতে পারে না, আলিফটা কইতে গিয়ে কাইতে পড়ে যায়। এর কাছে কি ডিগ্রি চাইব? তা এগুলো সব খুনসায় মুশকিলা, পুরুষ না মহিলা বলা যাচ্ছে না। তো সরকার একটা পুরুষ মহিলা, এর কিতাব লিখছে খুনসায় মুশকিলা, এদের কাছে কি ডিগ্রি চাইবো আমরা? চাওয়া যায়? হ্যাঁ? এক বাদশাহ এক নাপিতকে ডিগ্রি দিছিল, এই নাপিত হলো আমার রাজ্যের মধ্যে নাপিত শ্রেষ্ঠ, ডিগ্রি দিছিল। তো ডিগ্রি নিয়ে খুশি খুশি বাড়ি গেছে। বউ বলল, কি এত খুশি কেন? কারে কয়ও না, বাদশাহ মানে টাইটেল দিছে সনদ কি, তা আমি হলো নাপিত শ্রেষ্ঠ।
এই শুনে আর বউ কাঁদতে আরম্ভ করছে। নাপিতের বউ কি কাঁদতে আরম্ভ করছে? কান্দো কেন, এত খুশির জিনিস, ঈদ পালন করার দরকার। কয় না, এ তো কেয়ামত, কেয়ামত, কেয়ামতের আলামত। কয় কেমনে কেয়ামতের আলামত হলো? বললো বাদশাহ কি নাপিত শাস্ত্র জানে কিছু? বাদশাহ নাপিত শাস্ত্র জানে? হে ডিগ্রি দিল কেমনে? এরা জানে না, এটা ডিগ্রি কেমনে দিল? এটাই কেয়ামতের আলামত। এদের সরকার যদি আমাদেরকে দেয়, আমাদের এই পড়ালেখা সরকার জানে? বাইজার হিসেবে বলে বাইজার হিসেবে পড়ছে, কি বুঝবে কি বাইজার হিসেবে? জালালাইন শরীফ পড়ছে, আরে জালালাইন কিছুই বুঝবে? তো তোমার সনদ দেবে কেমনে? তার সনদ দেওয়ার কোনো অধিকার নেই। আল্লাহ তোমাদেরকে এত বড় ডিগ্রি দান করছে, দুনিয়ার কারণে আর কোনো ডিগ্রি দেওয়ার অধিকার নেই, আমাদের চাওয়ার অধিকার নেই। কবে তো পাকিস্তানে আছে, পাকিস্তানে কোনো আলেম চায়ও নাই, কিচ্ছু না। এটা জিয়াউল হক নিজে দিছে, তার জরুরত। জিয়াউল হক রাষ্ট্র পরিচালনা করতে অনেক আলেম লাগে, আর আগের তো সরকার স্বীকৃতি না দেয় তা আলেম নিবে কেমনে? এই থাকার কারণে জিয়াউল হক নিজে দিছিল, কোন আলেম সেখানে চায় না। এখন তো সরকার মনে চায় দিয়ে রাখুক, সরকার যদি মনে চায় দিয়ে রাখুক, আমরা এটা কুলুক হিসেবে ব্যবহার করবো। কুলুক করতে তো ই লাগে, টয়লেট পেপার লাগে, ওই ডিগ্রিটা আমরা হিসেবে ব্যবহার করবো, কাজে লাগে লাগাই দিলাম, বাথরুমে লাগাই দিলাম, কিন্তু আমার জন্য চাওয়া যায় না। তো আমি তোমাদেরকে বলতেছিলাম যে আল্লাহ তোমাদেরকে যে ডিগ্রি দিবেন, এর চেয়ে বড় কোনো ডিগ্রি আর নেই। থাকলে বলো আলেম। এই আলেম কোরআন হাদিস ঘাটলে দেখা যায় দুই রকম। কয়রকম? একটা হলো আলেমে হক্কানি রব্বানি, আলেমে হক্কানি রব্বানি, হক্কানি আলেম, আল্লাহওয়ালা আলেম। আর একটা আছে ওলামায়ে সু, ওলামায়ে ওটা হলো দরবারি সরকারি আলেম। ওটা হলো হক্কানি রব্বানি, আর এটা সরকারি দরবারি, সরকারি দরবারি। বুঝছো আলেম কয় রকম?
এই দরবারে আলেমের ব্যাপারে অনেক হাদিস পাইবা। একটা হাদিস শোনাই দিলাম যে এক জামানায় লোকেরা মূর্খদেরকে বড় বড় ধর্মীয় নেতা বানাইবে। চেহারা সুন্দর খুব, অনেক মূর্খ আছে না, দেখতে একদম সেগুলো হাদিসের মতো দেখা যায়, এগুলো বেশি বেশি কি বানাইবে? ধর্মীয় নেতা বানায়। এর কাছে প্রশ্ন করবে, ফতোয়া জিজ্ঞেস করবে, সে ধুমায় ফতোয়া দিতে থাকে, উল্টা পাল্টা উল্টা, ফাদাল্লু আদাল্লু। এই ফতোয়া দিয়ে সেও গুমরা হবে, দেশবাসীও গুমরা হবে। এর এক মেজদাক ছিল মওদুদি, আর বর্তমান মেজদাক হলো ডক্টর জাকির নায়েক। জাকির নায়েক চরম মূর্খ, কোরআন শরীফ দেখেও পড়তে পারে না, অর্থ জানে না, কয়েকখান তর্জমা পড়ছে আর বাইবেল পড়ছে, আর সে সমানে ফতোয়া দিতে আছে। আরে তর্জমা পড়ে আর বাইবেল পড়ে ফতোয়া দেওয়া যায়? হ্যাঁ, দিতে আছে উল্টা পাল্টা। আমার লেখা ছাপবে আদর্শ নারীতে, সামনের কোন এক সংখ্যায় আমি লেখা দিয়ে দিচ্ছি, পড়ে দেখো যে কি পরিমাণ ভুল ফতোয়া দিয়েছে, সব উল্টা পাল্টা ফতোয়া দিচ্ছে। আমাদের রসুল যে হায়াতুর রসুল অস্বীকার করছে। তারা বলা হয়েছে কোরআনে গিলমান আছে, কি এটা? তো কোনো গিলমান নেই কোরআনে, কোরআনে কি নেই? গিলমান নেই। জিজ্ঞাসা হয়তো খুতবা ইংরেজিতে দিলে হবে কেন? না, বেস্ট বেস্ট, জুমার খুতবা নাকি ইংরেজিতে দেওয়া দেব। জিজ্ঞেস করা হয়েছে মাযহাব মানা লাগবে কেনা? তো কোনো দরকার নেই, মাযহাব মানার কোনো দরকার নেই, হাদিস বগলে রাখবা যথেষ্ট, মাযহাব মানার দরকার নেই। জিজ্ঞেস করা হয়েছে রান সতর কিনা? কোথায় রান কোনো সতর না, রান কোনো সতর না। জিজ্ঞেস করা হয়েছে কাজা নামাজ পড়া লাগবে কিনা? তো বিলকুল লাগবে না, তওবা করে নেবা, তওবা করে নেবা, বুঝ? জিজ্ঞেস করা হয়েছে তবলিগিতে ফাজাইলের কিতাব পড়া এটা কি? পুরা ভুল, সহি নেই এর মধ্যে, ফাজাইলের কিতাব নাকি ভুল, পড়া যাবে না। বুঝতেছো কিছু? মাযহাব মানা যাবে না, তবলিগের কিতাব ভুল, সব ভুল। কি করতে হবে? কইছে আলবানির কিতাব পড়তে হবে।
আলবানির কিতাব পড়তে হবে, নাসিরউদ্দিন আলবানি। যে আলবানি কি লিখছে? আলবানি লিখছে এই উম্মতের সবচেয়ে বড় গুমরাহি, এই উম্মতের সবচেয়ে বড় বেদাত, তারা এখন পর্যন্ত রসুলের কবরটাকে মসজিদ থেকে ভেঙে দেয় নাই বা ভেঙে সমান করে দেয় নাই। এইটা হলো এই উম্মতের সবচেয়ে বড় গুমরাহি। কে কইছে? আলবানি। আর এই জাকির নায়েক সাহেব তার কিতাব পড়তে গেছে, তার কিতাব পড়তে গেছে। কত বড় গুমরাহি! এইটা মিসাল দিলাম কিসের? বাস্তব এগুলো। আমার কাছে কিতাব আছে, মোটা কিতাব, হাকিকাতে জাকির নায়েক, পড়ে দেখ। তো ওলামায়ে সুর এই একটা আলামত যে সওয়াল করা হবে, তারা উল্টা ফতোয়া দিবে। আমি যেগুলো শোনালাম উল্টা ফতোয়া না এগুলো। ওলামা সুর এই একটা দলিল। আরো দলিল আছে, আল উলামা মানাউদ্দিন মা লাম ইউখালিতুল উমারা ফাইযা খালাতুহুম ফাহুম লুসুসুদ্দিন। আলেমরা দ্বীনের ধারক বাহক। কতক্ষণ? যখন মন্ত্রী মিনিস্টার দরবারি লোকদের সাথে না মিশবে, দরবারি লোকদের সাথে না মিশবে, যখন মিশবে ওই আলেমকে দ্বীনের ডাকাত মনে করো। সুররাক বলে নাই, কি বলছে? লুসুস, ডাকাত। সুররাক করলে তো চোর হইত। কোন আলেমকে দরবারি লোকদের সাথে মিশতে দেখবা, চাটুকারিতা করতে দেখবা, বুঝবা এই লোকটা দিন ডাকাতি করে করে পয়সা বানাইতেছে। বুঝছো? এই আলেম থাকবে কিয়ামত পর্যন্ত। কিন্তু হক্কানি ওলামাদের দায়িত্ব কি? আরো বহু হাদিস আছে, বোঝার জন্য দুটা হাদিস বললাম, আরো হাদিস আছে। যেমন এক হাদিস আছে, ইয়াকুনু ফি আখিরিজ জামানি দাজ্জালুনা কাযযাবুন ইয়াতুনাকুম মিনাল হাদিস বিমা লাম তাসমাউ আনতুম ওয়া আবাউকুম ফাইয়াকুম ওয়া ইয়াহুম। বহু দাজ্জাল কাজ্জাব ফেরেববাজ বের হবে, এমন এমন হাদিস বলবে তোমাদের বাপদাদাও শোনে নাই। তোমরা ওদের থেকে কি করবা? দূরে থাকবা, আর না তোমাদের ঈমান শেষ। তাহলে বোঝা গেল হার জামানায় কি থাকবে?
দাজ্জাল আলেম।
দরবারি আলেম থাকবে, ওলামায়ে সু থাকবে।
ওলামায়ে হক্কানি তাদের দায়িত্ব কি? তাদের দায়িত্ব আছে না? একটা দায়িত্ব লোকদেরকে দ্বীন শিক্ষা দিবে। তাআল্লামুল ফারাইজ ওয়াল কুরআন ওয়া আল্লিমুহুন নাস। কয়টা কথার নাম কমপ্লিট দিন?
পাঁচটা।
কতবার বলছিলাম আমি, কয়টা?
পাঁচটা।
হ্যাঁ, আর তুমি কইলে হলো নাকি? ছাত্ররা কয়টা কথার নাম দিন? ইমান শিক্ষা করা, করো ইমান শিক্ষা করা, ইবাদত বন্দেগী সুন্নত মোতাবেক করা, রিজিক হালাল রাখা, হ্যাঁ, বাপ মা সহ বান্দার হক আদায় করা, অন্তরে 10টা রোগের চিকিৎসা করা। কয়টা হলো? সূরা বাকারার 177 নম্বর আয়াত, এই আয়াতে 5টা কথা বলা হয়েছে। থানু সাহেব লিখছে এখানে 5টা কথা বলা হয়েছে। আরবি আপনি বাংলা কইছে না, আরবিতে কইলে কেমনি কইবা বলো? আকায়েদ, ইবাদত, মুআমালাত, মুআশারাত, তাজকিয়া। আগে যারা কইছিল বাংলা, এটা কি আরবি? ওলামা হক্কানীদের একটা কাজ হলো এই পাঁচটা বিষয়, এই পাঁচটা বিষয়ের নাম হলো ফরজে আইন। মাওলানা মুফতি হওয়া ফরজে কিফায়া, এটুকুর নাম কি? ফরজে আইন। এই পাঁচটা বিষয়ের এলেম জনগণকে শিক্ষা দেওয়া, বুঝছো এটুকু? আর 2 নম্বর কাজ হলো, এই যে একটু আগে বললাম সু কইলাম, ওলামায় হাদিস দ্বারা সাবেত করলাম, এই সাবজেক্টের উপরে মাওলানা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ কিতাব লিখছেন, এই কিতাব বাংলাতে, অসৎ আলেম ও পীর। অসৎ তোমরা পড়ে না। তো হক্কানি ওলামাদের দায়িত্ব জনগণকে ওই পাঁচটা বিষয় দা ফরজে আইন দা শিক্ষা দিবে। আর ওলামায়ে সু মানুষদেরকে বেঈমান বানাইতেছে, মানুষদেরকে কি বানাইতেছে? বেঈমান বানাইতেছে। ওটার থেকে জনগণের ঈমান রক্ষা করার জন্য, ওলামায়ে সু থেকে জনগণের ঈমান রক্ষা করার জন্য, হ্যাঁ, তাদেরকে সতর্ক করবে যে এই লোক ওলামায়ে সু, খবরদার এর মজলিসে বসবেন না, এই লোক ওলামায়ে সু এর মজলিসে বসবেন না। ফালা তাকউদ বা'দা যিকরা মা'আল কওমিজ জালিমিন। সতর্ক করতে হবে।
পাবলিক বোঝে না, পাবলিক হুজুর আপনারা তো সংকীর্ণ কেন, একজন আরেকজন দেখতে পারেন না? আরে সংকীর্ণ হলো এটা নাকি সাধারণ মানুষের ইমান রক্ষা করার জন্য বলতে হইতেছে? আমরা যে মওদুদির বিরুদ্ধে, জাকির নায়েকের বিরুদ্ধে বলি, কি তার সাথে ঝগড়া আছে জমি নিয়ে? ঝগড়া আছে তো বলি কেন? হ্যাঁ, কেন বলি? জনগণ ওদের কথায় পড়ায় বেঈমান হয়ে যেতে পারে। জনগণকে কি করার জন্য? বাঁচানোর জন্য। এই জনগণ হাসরের ময়দানে যখন আটকা পড়বে আল্লাহর দরবারে, তখন তারা কাদেরকে দোষী করবে? জান বাঁচানোর জন্য কাদেরকে দোষী করবে? আলেমদেরকে। যে আমাদেরকে আলেম ছিল, জাকির নায়েক যে গুমরা, মওদুদী যে গুমরা, আমাদেরকে বলে নাই, আমাদেরকে দোষী করবে। ওই দোষ এড়ানোর জন্য, জনগণকে বাঁচানোর জন্য এদের সম্পর্কে আমাদের বলা কি ফরজ। এই ব্যাপারে একটা হাদিস বলে আমরা আসর নামাজ পড়ে নেই। এদের ব্যাপারে বলা জরুরি, এই ব্যাপারে আমি একটা হাদিস বলতেছি, বলে আসরের নামাজ হবে, নামাজের পরে নামাজের প্রশ্ন হবে। কি হাদিস? এই হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেন যে পরবর্তী প্রত্যেক গ্রুপ থেকে যারা আদেল, দিনদার, বিশ্বস্ত, তারাই এলমে দিন শিখবে। কি শিখবে? এলমে দিন শিখবে। শিখে কি করবে তাও বলে দিতেন, ইয়ানফুনা আনহু তাহরিফাল গালিন। ধর্মের ব্যাপারে যারা গুলু করে, বাড়াবাড়ি করে, তাদের বাড়াবাড়িকে বাতিল করে দিবে। বাড়াবাড়িকে বাতিল করে দিবে। কারা বাড়াবাড়ি করতেছে? আহমদ রাজা খানের গ্রুপ। আহমদ যাতে বাংলাদেশে বলে রিজভি, পাকিস্তানে বলে বেরেলি, এরা বাড়াবাড়ি করতেছে। কেন বাড়াবাড়ি করলো? রসুল নিয়ে বসেছে আল্লাহর গদিতে। কোথায় বসাইছে? হ্যাঁ, আল্লাহর গদিতে। কোথায়? রসুল নাকি হাজির নাজির, রসুল নাকি গায়েব জানে। কি জানে? গায়েব জানে। এসব কথা বললে সেরেক না এগুলো? এরা সেরেক করতেছে, এরা দিনের ব্যাপারে গুলো করতেছে। হ্যাঁ, এরা মাহফিল করলে একটা চেয়ার খালি রাখে, আবার গলত দুরুদ পড়ে, পড়ে মাঝখানে খাড়ায় না, খাড়াই দেন ইয়া নবী কই? আরে ইয়া নবী কোন দুরুদ কি হাদিসের কিতাবে আছে? আছে? নেই। এই গলত দুধ পড়ে সবাই দাঁড়ায় দেয়। আর আগে দাঁড়াই পড়তে, মাঝখানে দাঁড়াইলে কেন? আগে দাঁড়ায় পড়তে, দাঁড়ায় পড়া যায় গেছে, মাঝখানে দাঁড়াইলে কেন?
তো বলতেছিলাম ওলামাদের দায়িত্ব কি, এই যারা গুলু করে এদেরকে প্রতিহত করে। 2 নম্বর মুবতিলিন, মুবতিল মানে বাতিলপন্থী। বাতিলপন্থীরা কোরআন হাদিস ছিনতাই করে নিয়ে যাবে, ইন্তেহাল, এটাকে প্রতিহত করবে। এটা কি করবে? প্রতিহত করবে। আমাদের জামানায় মুবতিল কে কে, কারা কারা? প্রত্যেক জামানায় বেশ কম হইতে পারে। আমাদের জামানায় কারা? তাহারিবাল গালিন, গালিন তো করলাম কারা? রিজভি। তারা মিলাদ কিয়াম না পড়লে কাফের বলে, তবলিগ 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 করলে কাফের, ওলামায়ে দেওবন্দি কাফের, আশরাফ আলী থানভী কাফের, নাউজুবিল্লাহ। এগুলো যারা বলে এরা হলো রিজভি, এরা হলো সে গালিন। আর এন্তেহাল মুবতিলিন কারা? এন্তেহাল মুবতিলিন হলো এই জামানায় কাদিয়ানি আর শিয়া। কারা? এরা একদম মুবতিল, কাফের হয়ে গেছে। কাদিয়ানি কাফের হয়েছে কেন? নতুন এক নবী খাড়া করছে। কোথায়? পাকিস্তানের কাদিয়ানি। এর নবুয়ত কে দিছে?
ইংরেজি
ইংরেজরা দিছে। একখান কিতাব পেশ করছে যে আল্লাহর পক্ষ থেকে নাযিল হয়েছে, একখান কিতাব পেশ করছে। ওটা বলছে যে 6 মাসের মধ্যে যদি এক কিতাবে ভুল ধরে দিতে পারে তাহলে আমি নবী না। দ্বিতীয় দিন হযরত মাওলানা শাহ আতাউল্লাহ বুখারী রহমাতুল্লাহ তার কিতাবের পয়লা লাইনের মধ্যে নহু সরফের 10টা ভুল ধরাই দিছে। 6 মাস টাইম দিছিল, উনি দ্বিতীয় দিনের মধ্যে কয়টা ধরাই দিছে?
10টা।
10টা। ওর নবুয়ত ক্যান্সেল হয়ে গেছে। হেড অফিসে ঢাকায়, আলিয়া মাদ্রাসার পাশে। কোথায় হেড অফিস? অনেকে ইসলাম করছে আলিয়া মাদ্রাসার পাশে কেন হলো? অনেকে প্রশ্ন করছে আমাকে। আমাদের কারণ হলো এই, ওই আলিয়া যারা বানাইছিল কাদিয়ানিরা তারা নবুয়ত দিছে। যারা আলিয়া মাদ্রাসা কায়েম করছিল তারাই এর নবুয়ত দান করছে। এই জন্য দুটো কি হয়েছে? পাশাপাশি হয়েছে। অনেকে হল হয় নাই, তারা আমার কাছে জিজ্ঞেস করছে এক জায়গায় হলো কেন? তাহলে মুবতালিন একটা কে? কাদিয়ানি, আর একটা কে?
ইয়া।
শিয়া। শিয়ারা কেন কাফের হয়ে গেল? এরা একটা কারণ হলে তারা বলতে যে অরিজিনাল কোরআন শরীফে হ্যাঁ 17,000 আয়াত থাকতে হবে। অরিজিনাল কোরআন শরীফে কত আয়াত থাকতে হবে? 17,000। আমাদেরটা কত?
6
6,600 না 200,
36।
200 কত? এই 32। ঈদকারে দেখে নাও, 6,232। 6,600 যে বলা হয় এর কোনো দলিল নেই। এটাও মুসলমানদের অধপতনের কারণ যে কোরআনে কয়টা আয়াত আছে এটা মুসলমানরা জানতে পারে নাই, এটা একটা তো কোরআনে আছে 6000, আর শিয়ারা কি করতেছে 70,000 থাকতে হবে। তবে শিয়াদের কথা হবে আল্লাহ কইছিল কোরআন হেফাজত করবো আমি, আল্লাহ পারছে না, ফেল হয়ে গেছে।
ফেলে
শিয়াদের কথা অনুযায়ী পারছে হেফাজত করতে, মাত্র 6000 আছে, তো 70,000 তারা কত লাগবে?
আরে 11 আছে।
আর 11,000 গায়েব। নাউজুবিল্লাহ। এই একটা কারণে কাফের, বুঝছ? আর একটা কারণ আছে, তারা বলছে তাদের যে 12 ইমাম আছে, এই 12 ইমামের নাকি এত সম্মান, এত মর্তবা যে তাদের 12 ইমামের কাছে কোন নবী রসুল কোন ফেরেশতা পর্যন্ত পৌঁছতে পারবে না। খুমাইনি লিখছে তার কিতাবে আল হুকুমাতুল ইসলামিয়া, ওয়াইন্না লিআইম্মাতিনা মাকামুন লা ইয়াবলুগুহু মালাকুন মুকাররাবুন ওয়ালা নাবিয়্যুম মুরসাল। এত পাওয়ার তাদের, কোন নবী রসুল যাইতে পারবে না ওখানে। আবার লিখছে তাদের কিতাব, আমাদের বুখারী আছে না, শিয়াদের বুখারীর নাম হলো উসুলে কাফি। কি নাম? সেখানে ইমামদের ব্যাপারে হাদিস আছে, সব মন করা হাদিস। বলতে আমাদের ইমামের এত পাওয়ার, উনি গায়েব জানে এবং কোরআনের যে কোনো হালালকে উনি হারাম ঘোষণা করতে পারে, আবার যে কোনো হারামকে কি করতে পারে, হালাল ঘোষণা করতে পারে। এটা আমাদের রসুল কি পারতো এটা? হ্যাঁ, অমা উবাদ্দিলু মিন তিলকাই নাফসি। কোরআন বলতেছে আমার পক্ষ থেকে একটা জের জবর বদল করা সম্ভব না। আরে শিয়ালদের ইমাম হে নাকি দেখো না হালালটা কি করতে পারে, দেখছো কত বড় শয়তান। এই দুটো একদম কাফের মুবতিল। এরা আমাদের কোরআন হাদিসে চুরি করে করে নিয়ে উল্টা পাল্টা ব্যাখ্যা করে জনগণকে ধোঁকা দিচ্ছে। এদের চুরি করে নিয়ে গেছে, ওটার নাম এন্তেহাল। এন্তেহালাল মুবতিলিন।
মুবতিলে
এই মিশকাতে পড়ো নাই? মিশকাত আল্লাহ কই? এই হাদিস পড়ো নাই?
يحمل هذا العلم من كل خلق عدول.
মিশকাতে তো বলে না কিছু, অদ্দূর কি যায় নাই নাকি? না যাওয়ার তো কথা না। এরা পড়ো না, ইয়াহমিল হাযাল ইলম মিন কুল্লি খালফিন উদুলুহু ইয়ানফুনা আনু তাহরিফ আল গালিন ওয়া ইনতিহাল আল মুবতিলিন ওয়া তা'বিল আল জাহিলিন। তিন নম্বর কি দায়িত্ব আছে এখানে বলা হয়েছে? তাবিল আল জাহিলিন। তাবিল মানে কি? তাবিল মানে তাফসীর। তাবিল মানে কি? তাফসীর। জাহেল মানে তো বুঝো, জাহেলদের তফসিরকে হক্কানি আলেমরা প্রতিহত করবে, বাতিল করে দিবে। এই জাহেলকে এর মধ্যে পড়ছে মওদুদি, এই তিন নম্বরটায়। হ্যাঁ, আলিয়া মাদ্রাসার 16 ক্লাসের 6 ক্লাস পড়ছে আর 10 ক্লাস বাকি।
তাহলে আলেম বলা যাবে? হ্যাঁ, 16 ক্লাসের আলিয়া পড়ে এমনি আলেম হয় না। আলিয়া মানে মাদ্রাসা খালিয়া, এলেম কালাম তো খালি। তা পড়ছে 6 ক্লাস। পরে তার বাপ মারা গেছে, গেলে গরিব মানুষ ছিল, একটা পত্রিকা অফিসে চাকরি নিচ্ছে। আমি বলতেছি না, এই জামাত শিবিরের যিনি ভারপ্রাপ্ত আমির ছিল, এর নাম হলো আব্বাস আলী খান, জয়পুরহাট বাড়ি। হ্যাঁ, মওদুদীর জীবনী লিখছে, ওইখানে দেখো লেখা আছে এই কথা। আলিয়া মাদ্রাসার কয় ক্লাস পড়ছে, পরে বাপ পরে গেছে, আর পড়তে পারেনি। তো সে তফসির করলে কার তফসির হবে, আলেমের তফসির না জাহেলের তফসির? এই তাবিল আল জাহেলি। আর বর্তমান জমানায় তাবিলুল জাহেলিন কোনটা? জাকির নায়েক যে তফসির করতেছে, এটা কি? যেহেতু সে মাদ্রাসায় পড়ে নাই, এক জামাতও মাদ্রাসায় পড়ে নাই, সে ধুমাধুম তফসির করতেছে, এটা কি হবে? তাবিলুল জাহেলিন না? হ্যাঁ, প্রথমটার মেজদাক রিজভী, দ্বিতীয়টার মেজদাক আমাদের জামানায় শিয়া আর কাদিয়ানি, আর এইটার মেজদাক কে? মওদুদী আর জাকির নায়েক। তো যে কটা বাতিল করলাম, এই বাতিলগুলোকে প্রতিহত করা কাদের দায়িত্ব? তাহলে হক্কানি ওলামাদের দুটো দায়িত্ব হলো, পাঁচটা জিনিসের নাম এলেম, ওটা শিক্ষা দিবে, আর বাতিলদের বেঈমান বানাই দিছে, এই ব্যাপারে জনগণকে কি করবে? সতর্ক করবে। বুঝে আসছে? আল্লাহ তাআলা আমাদেরকে দুনো দায়িত্ব পালন করার তৌফিক দান করেন। এখন নামাজের কাতার করুন।